বন্ধুরা, শ্রীকৃষ্ণের নাম শুনলেই বাঁশি হাতে শ্রীকৃষ্ণের মোহিনীমোহন রূপ আমাদের মনের মধ্যে ভেসে ওঠে। তবে আপনারা জানেন কি ভগবান শ্রীকৃষ্ণের বাঁশিতে মকর মাছ থাকে? হ্যাঁ বন্ধুরা, শ্রীকৃষ্ণের বাঁশিতে কেন মকর মাছ থাকে আজ সেই বিষয়েই আপনাদের সাথে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পুরো কাহিনীটি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হরে কৃষ্ণ। এই ধরাধামে কত লীলাই না করেছেন ভগবান শ্রীকৃষ্ণ, তার লীলা মাহাত্ম্যের অন্ত নেই। আজ এমনই এক লীলা মাহাত্ম্য আলোচনা করব আপনাদের সাথে। শ্রীকৃষ্ণের বাঁশি নিয়ে একটি কাহিনী প্রচলিত আছে। খেয়াল করে দেখবেন যে কৃষ্ণের বাঁশির একটা মাথা একটু মোড়ানো থাকে। অনেকেই ভাবেন হয়তো এই মোড়ানো বা পেঁচিয়ে থাকা অংশটা ময়ূর, আসলে কিন্তু তা নয়। এই পেঁচিয়ে থাকা অংশটি হলো আসলে মকর মাছ। মকর মাছও এক প্রজাতির মাছ মানা হয় যা জলে থাকে। কিন্তু কিভাবে এই মকর মাছ কৃষ্ণের বাঁশিতে স্থান পেয়েছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ তার লীলা করতে করতে বেড়ে উঠছিলেন মা যশোদা এবং নন্দ রাজার গৃহে। সবার আদরের কানাই, সকলের চোখের মণি। একদিন মা যশোদা অন্ন বা ভাত রান্না করেছিলেন, আর যখন রান্না শেষ হয়ে গেল তখন মা যশোদার মনে পড়ল যে আজ তো একাদশী, একাদশীতে তো কেউ অন্ন ছোঁবে না। তখন মা যশোদা ভাবতে লাগলেন, এ আমি কি করলাম, একাদশীর দিনে আমি অন্ন রান্না করলাম, তাহলে এতগুলো ভাত যে রান্না করা হলো তার কি হবে? চিন্তিত হয়ে পড়ল মা যশোদা। আর তারপর বাড়ি থেকে সেই অন্নের পাত্র নিয়ে বাইরে বেরিয়ে পড়লেন। দেখলেন মানুষ তো দূর, কোনো পশু পাখিও সেই অন্ন গ্রহণ করছে না। তখন মা যশোদার খুব মন খারাপ হলো, আর ভারাক্রান্ত মনে তিনি এক জলাশয়ের ধারে সেই অন্নের পাত্র নিয়ে এসে বসে পড়লেন। মা যশোদা সেখানে বসে বসে ভাবতে লাগলেন যে আজ তিনি খুব ভুল করে ফেলেছেন, একাদশীর দিনে অন্ন রান্না করেছেন। এমন সময় মা যশোদা জলাশয়ের মধ্যে দেখতে পেলেন জলে এক মকর মাছ ঘোরাঘুরি করছে। তখন মা যশোদা মকর মাছের কাছে গিয়ে বলল, তুমি আমার এই অন্ন গ্রহণ করবে? আজ তো একাদশী, আর আমি ভুল করে অন্ন রান্না করে ফেলেছি, আর একাদশী তিথিতে অন্ন ভক্ষণ মানে সহস্র পাপ ভক্ষণ করা, কিন্তু আমি নিরুপায়, এবার আমি কি করব। এইভাবে যশোদা মা তার অন্ন খেয়ে নেবার জন্য মকর মাছের কাছে আবদার জানালেন। এই আবদার শুনে মকর মাছ যা জানালো তা শুনে সবাই চমকে উঠবেন।
মকর মাছ মা যশোদাকে বলল, হ্যাঁ, আমি এই অন্ন গ্রহণ করতে পারি, কিন্তু তার একটা শর্ত আছে। তখন মা যশোদা কৌতূহলী হয়ে সেই শর্ত জানতে চাইলেন। তখন মকর মাছ জানালো যে একাদশীর দিন অন্ন খেলে সে সহস্র পাপের অধিকারী হবে, আর সেই পাপ মোচন করতে গেলে তার কৃষ্ণের সাহায্য দরকার, আর তাই আমাকে তার বাঁশিতে স্থান দিতে হবে। কৃষ্ণ যদি তার বাঁশিতে মকর মাছকে স্থান দেয় তাহলেই সে পাপ মুক্ত হবে, কারণ শ্রীকৃষ্ণের বাঁশির স্পর্শ পেয়ে তার পাপ সহস্র পুণ্যে পরিবর্তিত হবে। তুমি কি পারবে মা যশোদা গোপালের বাঁশিতে আমাকে স্থান দিতে? তাহলে আমি এই অন্ন গ্রহণ করব। এই কথা শুনে মা যশোদা রাজি হয়ে গেলেন আর বললেন, তুমি অন্ন গ্রহণ করো, আমি কথা দিচ্ছি কৃষ্ণের বাঁশিতে তোমার স্থান হবে। এরপর মকর মাছ সব অন্ন গ্রহণ করে নিল। আর তারপর অন্ন গ্রহণের পর মা যশোদার সঙ্গে মকর মাছও গেল কৃষ্ণের কাছে। কৃষ্ণের কাছে গিয়ে মা যশোদা বললেন, একাদশীতে ভাত রান্না করে আমি পাপী হয়েছি, আর মকর মাছ আমার অন্ন খেয়ে আমাকে পাপ মুক্ত করেছে, কিন্তু নিজে সহস্র পাপের অধিকারী হয়েছে। তুমি এই মকর মাছকে তোমার বাঁশিতে স্থান দাও আর তাকে পাপ মুক্ত করো। তখন শ্রীকৃষ্ণ বললেন, ঠিক আছে মা, আজ থেকে মকর মাছ সর্বদাই আমার বাঁশিতেই থাকবে, আর যেখানেই শ্রীকৃষ্ণের বাঁশি থাকবে সেই বাঁশিতেই সেখানেই মকর মাছ থাকবে। মকর মাছ ছাড়া কৃষ্ণের বাঁশি অসম্পূর্ণ। এইভাবেই কৃষ্ণের বাঁশিতে স্থান পেল মকর মাছ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। এই ধরনের আরও তত্ত্বকথা ও পৌরাণিক কাহিনী জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।